সারা বাংলাদেশে আমাদের পাঁচ লক্ষ সাতষট্টি হাজার আনসার ভিডিপি সদস্য মোতায়েন হবে। এর মধ্যে আমাদের ব্যাটালিয়ন আনসার সদস্য যারা কিনা হালকা পদাতিক ব্যাটালিয়নের মতো কাজ করে, স্ট্রাইকিং ফোর্স হিসেবে তারা এবার বাংলাদেশ সেনাবাহিনী এবং বিজিবির পাশাপাশি তারাও থাকবে এই প্রথমবারের মতো, তাদের সংখ্যা এগারো হাজারের মতো। সো এই বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের যে আনসার ব্যাটালিয়নগুলো আছে, ইতিমধ্যে এরা বিভিন্ন জেলা উপজেলায় রিপোর্ট করা আজকে থেকে শুরু হয়েছে। তারা কালকে থেকে ইনশাল্লাহ মোতায়েন হওয়া শুরু হবে। বিভিন্ন উপজেলার ভোট কেন্দ্রগুলো রেকি করবে এবং রেকি করে ওরা সমন্বয় করবে অন্যান্য বাহিনীর পেট্রোলগুলোর সাথে, অন্যান্য ভোট কেন্দ্রের প্রাথমিক দায়িত্ব এবং যে সেকেন্ডারি দায়িত্ব, দুই দায়িত্ব কিভাবে বন্টন হবে, কিভাবে রেসপন্স করবে সে ব্যাপারে আমাদের ব্যাটালিয়ন আনসারের স্ট্রাইকিং পেট্রোলগুলো কাজ করবে। আর ভোট কেন্দ্রগুলোতে আপনারা জানেন এবারই প্রথম তেরো জন আমাদের আনসার ভিডিপি সদস্য থাকতেছে, যেখানে সেকশন কমান্ডার থাকবে এবং সেকশন কমান্ডারের সাথে প্রিজাইডিং অফিসারের সাথে একজন অতিরিক্ত থাকতেছে যে অস্ত্রসহ। কারণ আমরা আগের অভিজ্ঞতায় দেখেছি যে প্রিজাইডিং অফিসার থেকে বিভিন্ন ধরনের হুমকি এবং চাপ দেওয়া হয়। প্রিজাইডিং অফিসাররা যেন কোনো ধরনের হুমকির মধ্যে না থাকে, কোনো ধরনের চাপের মধ্যে না থাকে, সেটার জন্য আমরা এই শক্তিশালী যে আমাদের আনসার সদস্য, সে একা না, প্রয়োজন বোধে এই তেরো জন একসাথে তেরো জন একসাথে এই তাদের যে সুনির্দিষ্ট দায়িত্ব যেটা দেওয়া আছে সেটা সুন্দরভাবে শেষ করবে। সো যার জন্য ওখানে আনসার ভোট কেন্দ্রে আনসার ভিডিপি সদস্যরা শৃঙ্খলা এবং নিরাপত্তা উভয় ক্ষেত্রে সরাসরি ভূমিকা রাখছে। এবং মূলত ওই যে সমন্বিত নিরাপত্তা ব্যবস্থা যেটা বললাম, ওটার অংশ হিসেবে আনসার সদস্য প্রথমে সুরক্ষা অ্যাপসে রিপোর্ট করবে, করলে রেসপন্ডার যে স্ট্রাইকিং প্যাট্রোলগুলো বা বিভিন্ন হেডকোয়ার্টার, সকল বাহিনীর হেডকোয়ার্টার, নির্বাচন কমিশন সদর দপ্তর, জেলার সদর দপ্তর, সকলের কন্ট্রোল রুম থেকে সেগুলো সমন্বয় করে দেখতে পাবে তারা যে কোথায় কি হচ্ছে। যদি ইভেন কোনো কারিগরি ত্রুটির কারণে এই সিস্টেমের যদি কোথাও কোনো জায়গায়, অনেক দুর্গম জায়গা আছে যেখানে নেটওয়ার্ক দুর্বল, ওখানে যদি হয়, আমরা ওইটাও ওদেরকে জানিয়ে দিয়েছি নাইন নাইন নাইনে তারা রিপোর্ট করবে। সব ফেল করলে, ফোন অ্যাপ সব ফেল করলো, নাইন নাইন নাইনে কল করলেই অটোমেটিক ওই লোকেশন সহ কন্ট্রোল রুমে চলে গেলেই রেসপন্ডিং টিমটা তখন হবে। সো ওভারল্যাপিং ব্যবস্থাপনা যেটা বলা যায় সমন্বিত, সেগুলো সবগুলোই এবার করা হয়েছে। আমি বলবো যে দেশবাসী নিশ্চিন্ত মনে নিরাপদে তাদের ভোট দেওয়ার জন্য ভোট কেন্দ্রে যেতে পারে। সকলে ভোট কেন্দ্রে সুন্দর সুষ্ঠুভাবে শৃঙ্খলাবদ্ধভাবে যদি ভোট কেন্দ্রে যায়, অনেকের যে মহাপরিকল্পনা চলছে যে ভিতরে ফেক ভোট হোক আর যাই হোক, এগুলার কোনো সুযোগ তখন থাকবে না, কারণ প্রত্যেকটা পোলিং এজেন্ট যখন তার ভোটার লিস্টে সকলে সঠিকভাবে দিল কিনা টিক দিবে, দেওয়ার পরে ব্যালট বক্স কাউন্টের সময় সেগুলো কিন্তু প্রমাণিত হবে। এত সোজা না এবার ফেক কোনো জাল ভোট কার্যক্রমের মাধ্যমে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা। সো সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা, এখানে সকল নিরাপত্তা কর্মকর্তা থেকে শুরু করে যারা আমাদের সাধারণ জনগণ যারা ভোট দিবে, সকলের ভূমিকাই এই ভোটের একমাত্র সুন্দর সুষ্ঠু নির্বাচন এবং উৎসবমুখী নির্বাচন একমাত্র প্রভাবক এবং নিয়ামক হিসেবে আমি মনে করি।